বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ফোন দিয়ে টেফে হাল চাষের খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি মডেল টেফে 45 DI, হাল চাষের গাড়ি। তো গাড়িটি শুধু খালি ইঞ্জিল বিক্রি করা হবে। গাড়িটির মডেল 2018 সালের 10 মাসে ডেলিভারি নেওয়া। তো গাড়িটিতে বর্তমানে ঘন্টার মিটার 4500 ঘন্টার রানিং। তো যারা হাল চাষের খালি ইঞ্জিল খুঁজতেছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটি পারফেক্ট গাড়ি হবে। তো গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিলে খোলা পড়ে নাই, গিয়ার বক্সও খোলা পড়ে নাই, বলতে গেলে ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন গাড়িটি। তো গাড়ির সামনে যে চাকাগুলো আছে, ওই চাকাগুলো এখনও এক দুই সিজন চলে যাবে। তো গাড়িটিও মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো 80-85% বিডের মতো রয়েছে, বলতে গেলে 90% বিডের মতো রয়েছে। তো গাড়ির বনাট, মাডগার্ড, অল এভরিথিং ওকে আছে। তো আপনারা শুধু নিবেন আর রোটার লাগাবেন আর হাল চাষ করবেন। হাল চাষ অথবা কেরিং দুই দিক দিয়ে ওই টেফে 45 DI গাড়ির কোনো তুলনা নেই। যার পার্টস অ্যাভেলেবল, রিসেলিং ভ্যালু ভালো অনেক। তো যাদের গাড়ি পছন্দ হয়, তারা মালিকের নাম্বারে ফোন দিবেন। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেলোয়ার ভাইয়ের গাড়ি। তো আপনারা জানেন, দেলোয়ার ভাই বর্তমানে ভাইরাল অবস্থা আছে। তো ওনার কাছে আপনারা যে কোনো ধরনের গাড়ি পেয়ে যাবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে শুধু খালি ইঞ্জিল 4 লক্ষ টাকা, তার মধ্যে দামাদামির অবশ্যই অপশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।